আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আজকে আমরা আরও একটা নতুন গাড়ি ডেলিভারি দিতেছি। গাড়িটা এখন পিক আপ উঠানো হয়েছে। তো গাড়িতে আমরা কি কি দিতেছি এই বিষয়গুলো এখন থাকতেছে, গাড়িতে কি কি যাইতেছে বা কিভাবে গাড়ি যায়, কোন জায়গা থেকে গাড়িটা যায়, এগুলো আজকে বিস্তারিত আপনাদেরকে বুঝাই বলবো। আমাদের ওয়ার্কশপটা হচ্ছে কুমিল্লা জেলা নাঙ্গলকোট থানা হাসানপুর রেল স্টেশনের সাথে আমাদের দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে আল মাহাবুব ইন্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনারা তো চিনেনি, এরপরও যারা হয়তো এই ভিডিওটা নতুন দেখতেছেন তাদের বোঝার ক্ষেত্রে বলতেছি। আর এটা হচ্ছে সাইফিং পঁচিশ গোড়া এয়ারকুল সেলফ, এটা হচ্ছে পাঁচ ফুলের অরিজিনালটা। তো পিছনে যে হলারটা আছে ওটা হচ্ছে চায়না হলার, চায়না হলার এটা অরিজিনাল এক নম্বরটাই। তো আর পাশে যেটা আছে ওটা হচ্ছে পঞ্চাশ সাইজের ভিজা চাউল হলার, পঞ্চাশ সাইজের ভিজা চাউলের হলার। এখানে শুধু দুইটা সেট আপ হয়ে যাইতেছে। তো আমাদেরকে যতগুলো সেট আপে দেওয়ার জন্য বলে ও আমরা ঠিক অতটুক সেট আপে গাড়িগুলো দিই। এখানে গাড়ির ভিতরে আরো এসকেলেটার, ব্রেক এগুলো তো আছে। তো গাড়িতে এখন দুইটা সেট আপ আছে, একটা হচ্ছে আট নং চায়না হলার আর পঞ্চাশ সাইজ ভিজা চাউল হলার। পিক আপটা ওনারাই আসতে নিয়ে আসছে, তো আমি এখন পিক আপ উঠাইতেছি। পিক আপ উঠানো হয়েছে। তো পিক আপে থাকার কারণে ভিডিওতে ভয়েস দেওয়া যায় না, এই কারণে ভয়েসটা আমি পরবর্তীতে দিতেছি। তো আমাদের দোকানে আরও কিছু অন্য অন্য মডেলের গাড়িও আছে। তো ভিডিওর ফাঁকে একটু কিছুক্ষণ আপনাদেরকে ওই ওই গাড়িগুলো দেখাই। এদিকে চলেন। এখানে এটা হচ্ছে দুই নং হলারের গাড়ি, আর এটা এখানে আরো হ্যাঁ এটা হচ্ছে দুই নং হলারের গাড়ি ইন্ডিয়ান সিরিদর। এই গাড়িটা সেটিং চলতেছে, ওই গাড়িটা একটা গাড়ি ডেলিভারি হইতেছে, তো ওই কারণে এই গাড়িটার কাজ সামান্য কিছু দীর্ঘতি হয়ে গেছে, এই কারণে প্রায় এই গাড়িটা আরো দুই দিন লেটে ডেলিভারি হবে। তো এখানে আছে যে দুই নং হলার ইন্ডিয়ান সিরিদর। তো এখানেও দুইটা সেট।